আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ইউনিয়ন পরিষদের আওতাধীন বিভিন্ন ছোটোখাটো বাজারে ব্যবসা পরিচালনা করে থাকি, আর এই সকল ব্যবসা পরিচালনা করার জন্য আমাদেরকে কিন্তু ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, কারণ এই ট্রেড লাইসেন্সই কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বৈধতা স্বীকৃতি প্রদান করে। তাই প্রতি বছরই কিন্তু আমাদের ট্রেড লাইসেন্স করতে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অনলাইনে ই ট্রেড লাইসেন্সের আবেদন করবেন এবং সেটি কিভাবে আপনারা সংগ্রহ করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করুন। এরপরে সেই ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে সার্চ করুন prottoyon.gov.bd লিখে আপনি সার্চ করুন। সার্চ করলেই দেখবেন আপনার সামনে প্রত্যয়নের এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে যে কোনো ধরনের সেবা নিতে হলে প্রথমে এখানে আপনার একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য একদম উপরে আপনি দেখতে পাচ্ছেন ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করুন। এখন এখানে আপনি তিনটি ধাপে অ্যাকাউন্ট নিবন্ধন করতে পারবেন: জন্ম নিবন্ধনের মাধ্যমে, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এবং সাধারণ নিবন্ধনের মাধ্যমে। তো আমি এখান থেকে জাতীয় পরিচয়ের মাধ্যমে নিবন্ধন করছি, তাই জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে দিচ্ছি। এখন প্রথম ট্যাবে আপনাকে জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। এই ট্যাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখবেন। এর নিচের ট্যাবে আপনাকে জন্ম তারিখ দিতে হবে। প্রথম ট্যাব থেকে আপনি বছর সিলেক্ট করবেন, তারপর ট্যাব থেকে আপনি মাস সিলেক্ট করবেন এবং তার সামনের ট্যাব থেকে আপনি আপনার দিনটি সিলেক্ট করে দিবেন। এরপরে তার নিচের ট্যাবে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। এখানে অবশ্যই আপনি আপনার নিজের সঠিক নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনি নিচ থেকে নিবন্ধন করুন পেয়ে যাবেন। এই নিবন্ধন করুনে ক্লিক করবেন। নিবন্ধন করুনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে। তখন আপনি সেই ওটিপি কোডটি দেখে দেখে এখানে লিখে নিচ থেকে জমাদানে ক্লিক করবেন। জমাদানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে নিবন্ধন হয়ে যাবে এবং সাথে সাথে আপনি আপনার ফোনে SMS এর মাধ্যমে আপনার লগ ইন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এরপরে এখানে আপনার সেই অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য একদম উপরে ডান কোণ থেকে এই লগ ইনে ক্লিক করুন। এরপর আপনি এখানে আপনার SMS এ আসা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখুন এবং নিচ থেকে লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। এই ড্যাশবোর্ডে এসে প্রথমে আপনাকে আপনার প্রোফাইলটি সম্পূর্ণ করতে হবে। প্রোফাইল সম্পূর্ণ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল সম্পূর্ণ করুন, আপনি এটাতে ক্লিক করুন। এখন এখানে আপনাকে চারটি ধাপে আপনার প্রোফাইলটি সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপে আপনাকে আপনার সাধারণ তথ্য দিতে হবে। সাধারণ তথ্য দেওয়ার জন্য এখানে আপনি নাম ইংরেজি, নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই ট্যাবগুলি কিন্তু দেখবেন অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এই তথ্যগুলো আপনাকে আর ফিল আপ করতে হবে না। শুধু বাম পাশের প্রথম ট্যাবে আপনি পিতার নাম ইংরেজিতে লিখবেন এবং তার নিচের ট্যাবে আপনি মাতার নাম ইংরেজিতে লিখবেন এবং তার নিচের ট্যাবে যদি স্বামী বা স্ত্রীর নাম থাকে তাহলে সেটি ইংরেজিতে লিখে দিবেন। এরপর স্ক্রল করে নিচে আসবেন, একদম নিচ থেকে পেয়ে যাবেন আপনি ধর্ম। এখান থেকে আপনি তখন তার ধর্মটি নির্বাচন করবেন।
এবং তার সামনের ট্যাব থেকে আপনি তখন তার লিঙ্গটি নির্বাচন করবেন। এরপর নিচ থেকে আপনি এই পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এসে স্থায়ী ঠিকানা দিতে হবে। স্থায়ী ঠিকানা দেওয়ার জন্য প্রথম ট্যাবে দেখেন বলছে গ্রাম বাড়ি ইংরেজিতে, এখানে আপনার গ্রামের নাম বা বাড়ির নামটি ইংরেজিতে লিখতে হবে এবং সামনের ট্যাবে একইভাবে বাংলাতে লিখে দিতে হবে। এরপরে তার নিচের দুটি ট্যাবে দেখেন বলছে হোল্ডিং নম্বর ইংরেজিতে এবং বাংলায়। যদি আপনার হোল্ডিং নাম্বার থেকে থাকে তাহলে আপনি সেটি এখানে লিখে দিবেন। এবং তার নিচের দুটি ট্যাবে দেখেন বলছে রোড ব্লক শাখা ইংরেজিতে এবং বাংলায়। যদি আপনার কোনো রোড ব্লক শাখা থাকে তাহলে আপনি এখানে লিখে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই, এটি ম্যান্ডেটরি না। এরপরে তার নিচের ট্যাব থেকে আপনাকে ঠিকানার ধরন নির্বাচন করতে হবে। আপনি এখান থেকে ড্রপডাউনে ক্লিক করুন, এখানে পেয়ে যাবেন সিটি করপোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন। আপনি যেটার আওতাধীন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে তার সামনের ট্যাব থেকে আপনাকে বিভাগ নির্বাচন করতে হবে। এটি দেখবেন অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে এবং জেলার ঘরটি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে এবং আপনার উপজেলার নামটিও অটোমেটিক্যালি এখান থেকে ফিল আপ হয়ে যাবে। এখন বাম পাশের নিচের ট্যাব থেকে আপনাকে ডাকঘর নির্বাচন করতে হবে। আপনি এখান থেকে ড্রপডাউনে ক্লিক করবেন এবং আপনার ডাকঘরের নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং তার সামনের ট্যাব থেকে আপনাকে আপনার ইউনিয়ন নির্বাচন করতে হবে। আপনি এখান থেকে ড্রপডাউনে ক্লিক করবেন এবং আপনার ইউনিয়নের নামটি নির্বাচন করে দিবেন। এরপরে নিচের বাম পাশের ট্যাব থেকে আপনার মালিকানার ধরন সিলেক্ট করতে হবে, মানে আপনি কি আপনার নিজের বাড়ি থাকেন না ভাড়া বাড়ি থাকেন সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যেটা হয় আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে তার সামনের ট্যাবে দেখতে পাচ্ছেন ওয়ার্ড নাম্বার, এইখান থেকে আপনার ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, আপনি এই পরবর্তীতে একটা ক্লিক করবেন। পরবর্তী ধাপে এসে আপনার বর্তমান ঠিকানা দিতে হবে। এখানে আপনি একটা টিকমার্ক দেখতে পাচ্ছেন। যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে টিকমার্কটি দিয়ে দিবেন, তাহলে আপনার এই ফর্মটি আর ফিল আপ করতে হবে না। আর যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টিকমার্কটি না দিয়েই এখান থেকে আপনার যে বর্তমান ঠিকানাটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি একদম নিচ থেকে এই পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এসে আপনাকে সংযুক্তি দিতে হবে। এখানে প্রথমে আপনাকে একটা ছবি সংযুক্তি দিতে হবে, যার সাইজ দেখতে পাচ্ছেন লেখা আছে 2 MB এবং এটি জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে হতে হবে। আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনার ছবিটি এখানে আপলোড করে দিবেন। আর যদি এখানে অটোমেটিক্যালি আপনার এনআইডি কার্ডের ছবিটি শো হয়ে থাকে তাহলে আপনাকে আর আপলোড করতে হবে না। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছেন জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ছবি। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের একটা ছবি আপলোড করতে হবে। আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ছবিটি এখানে আপনি আপলোড করে দিবেন। এরপরে আপনি এখান থেকে সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এরকম একটা SMS দেখতে পাবেন যে আপনার প্রোফাইল 100% সম্পন্ন হয়েছে, আপনি এখন প্রত্যয়ন সিস্টেমে সকল সেবা নিতে পারবেন। এখন এখান থেকে আপনার ট্রেড লাইসেন্সের আবেদন করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, আপনি এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে সেবা সমূহের যতগুলো ধাপ রয়েছে প্রত্যেকটি ধাপ আপনার সামনে ওপেন হয়ে যাবে।
আপনি এখানে কিন্তু তাদের সকল সেবার ধরন দেখতে পাবেন। আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, একদম নিচে আসলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন ট্রেড লাইসেন্স। আপনি এখান থেকে ট্রেড লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এইখানে তাদের যে নিয়ম নীতিমালা রয়েছে সেগুলি দেখতে পাবেন এবং কি কি ডকুমেন্ট বা তথ্যের প্রয়োজন হবে সেটি আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আপনি এখান থেকে আবেদন করুন ক্লিক করুন। আবেদন করুন ক্লিক করার সাথে সাথে কিন্তু ট্রেড লাইসেন্সের আবেদনের যে ফর্মটি রয়েছে সেটি আপনার সামনে খুলে যাবে। এখন কিন্তু আপনি এখানে ডান পাশে স্বত্বাধিকারী তথ্য দিয়ে এখানে অনেক তথ্য দেখতে পাচ্ছেন। তো আপনি কিন্তু অ্যাকাউন্টের প্রোফাইল সম্পূর্ণ করার সময় যে তথ্য দিয়ে সম্পূর্ণ করেছিলেন তার সকল তথ্য কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনি এই নিচ থেকে কোনো তথ্য ভুল থাকলে পরিবর্তন করতে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনার তথ্য সংশোধন করতে পারবেন। এখন এখানে আপনাকে তিনটি ধাপে আপনার ট্রেড লাইসেন্সের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপে আপনাকে সাধারণ তথ্য দিতে হবে। এটি আপনাকে কোনো প্রকার ফিল আপ করার প্রয়োজন হবে না, আপনি সরাসরি নিচ থেকে পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে দ্বিতীয় ধাপে এসে আপনাকে প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। এখানে প্রথম ট্যাবে দেখেন বলছে প্রতিষ্ঠানের নাম বাংলায়, এখানে তখন আপনি আপনার দোকানের নামটি বাংলায় লিখবেন। এরপরে তার সামনের ট্যাবে দেখেন বলছে প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে, এখানে আপনার প্রতিষ্ঠানের নামটি ইংরেজিতে লিখতে হবে। এরপরে তার নিচের বাম পাশের ট্যাবে দেখেন বলছে প্রতিষ্ঠানের ধরন, এইখানে আপনাকে আপনার প্রতিষ্ঠানের ধরনটি লিখতে হবে, মানে আপনার প্রতিষ্ঠানটি কোন ধরনের। যদি আপনার দোকানটি মুদিখানের হয়ে থাকে তাহলে আপনি এখানে লিখবেন যে মুদিমালের, যদি আপনার এটা ফার্মেসি হয়ে থাকে তাহলে আপনি লিখবেন ঔষধের দোকান। এরকমভাবে আপনার প্রতিষ্ঠানটা কোন ধরনের সেটি এখান থেকে আপনাকে লিখতে হবে। একইভাবে তার সামনের ট্যাবে আপনাকে প্রতিষ্ঠানের ধরন ইংরেজিতে লিখতে হবে। এরপরে তার নিচের বাম পাশের ট্যাবে আপনাকে প্রতিষ্ঠানের প্রকৃতি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি ড্রপডাউনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যদি একক মালিকানা হয় তাহলে একক সিলেক্ট করবেন, আর যদি যৌথ মালিকানা হয় তাহলে আপনি যৌথ সিলেক্ট করবেন, আর যদি অন্যান্য হয়ে থাকে তাহলে অন্যান্য সিলেক্ট করবেন। এরপরে তার সামনের ট্যাব থেকে আপনাকে ট্রেড লাইসেন্সের ধরন সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ড্রপডাউনে ক্লিক করবেন। এখানে যদি আপনি নতুন ট্রেড লাইসেন্সের আবেদন করে থাকেন তাহলে নতুন সিলেক্ট করবেন, আর যদি আপনার পুরনো কোনো ট্রেড লাইসেন্স থাকে সেটি থেকে আপনি নবায়ন করছেন তাহলে আপনি এখান থেকে নবায়ন সিলেক্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ট্রেড লাইসেন্সে তাহলে কিন্তু আপনি এখান থেকে সংশোধন সিলেক্ট করবেন। এরপরে তার নিচের বাম পাশের ট্যাবে আপনাকে ব্যবসার শুরুর তারিখ ইংরেজিতে লিখতে হবে, মানে আপনার ব্যবসাটি আপনি কত তারিখ থেকে শুরু করেছিলেন সেই তারিখটি এখানে আপনাকে লিখতে হবে। লেখার পরে তার সামনের ট্যাবে টিন নাম্বার যদি থাকে আপনি দিতে পারেন এবং বিন নাম্বার যদি থাকে আপনি দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। এরপর আপনি যে কাজটি করবেন এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এসে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা তথ্য দিতে হবে। প্রথম দুটি ট্যাবে কিন্তু আপনাকে বলছে কর অঞ্চল বাংলা এবং ইংরেজি, এটি যদি আপনার থেকে থাকে আপনি দিবেন, না দিলে কোনো সমস্যা নাই, এটি ম্যান্ডেটরি না। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে কর অঞ্চল এর ওয়ার্ড। এখন এখান থেকে আপনি ড্রপডাউনে ক্লিক করবেন। এখন এইখানে আপনার ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে ওই ব্যবসা প্রতিষ্ঠানটি অবস্থিত সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনি সেটি সিলেক্ট করে দিবেন। এরপরে তার সামনের ট্যাবে দেখেন বলছে প্রতিষ্ঠানের গ্রাম হোল্ডিং এলাকা বাংলায়। এখানে আপনাকে ওই প্রতিষ্ঠানটি যদি গ্রামে অবস্থিত হয়ে থাকে তাহলে আপনি গ্রামের নাম লিখবেন, আর যদি কোনো বাজারে অবস্থিত হয়ে থাকে তাহলে আপনি সেই বাজারের নামটি এখানে উল্লেখ করবেন। এরপরে নিচের বাম পাশের ট্যাবে আপনি একইভাবে তথ্যটি ইংরেজিতে লিখে দিবেন। এরপরে তার সামনের ট্যাবে দেখেন বলছে মূলধন সংখ্যা ইংরেজিতে। এইখানে আপনাকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকার মূলধন খাটানো রয়েছে সেটি এখানে আপনাকে ইংরেজিতে লিখতে হবে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কত টাকা ইনভেস্ট করেছেন সেটি আপনি এখানে লিখে দিবেন। এরপরে আপনি নিচে ঠিকানার ধরন দেখতে পাবেন, এগুলি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে, আপনাকে ফিল আপ করতে হবে না। এরপরে আপনি নিচ থেকে সম্পূর্ণকরণে ক্লিক করবেন। সম্পূর্ণকরণে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এখানে আপনি আপনার সকল তথ্য দেখতে পাবেন, দেখে ভালো করে মিলিয়ে নেবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি নিচ থেকে সব ঠিক আছে এটাতে ক্লিক করবেন। তো এখন এখানে আপনাকে আবেদনের ফিটি পেমেন্ট করতে হবে। আবেদনের ফিটি হচ্ছে 31 টাকা 50 পয়সা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ফিটি আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সোনালী ব্যাংক লিমিটেড, আপনি এই সোনালী ব্যাংক লিমিটেডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন সোনালী ব্যাংকের এরকম একটা পেমেন্ট গেটওয়ে আপনার সামনে ওপেন হয়ে যাবে। তখন আপনি এখান থেকে বিভিন্ন মাধ্যমে পেমেন্টটি দিতে পারবেন। তো আমি এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করছি এবং আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্টটি দিতে চাচ্ছি, তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করছি। সিলেক্ট করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। তখন আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে পে উইথ বিকাশ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বিকাশের যে পেমেন্ট গেটওয়েটি রয়েছে সেটি আপনার সামনে খুলে যাবে। তখন আপনি এখানে যে নাম্বার থেকে বিকাশ পেমেন্টটি দিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। এরপরে আপনার ওই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, আপনি সেই ভেরিফিকেশন কোডটি দেখে দেখে এখানে লিখে দিবেন। এরপরে আপনি আপনার মিনু পিন নাম্বারটি দিয়ে সাবমিট করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই পেমেন্ট সফল হয়েছে দেখিয়ে আপনার সামনে এরকম একটা মেসেজ ওপেন হবে। এইখানে কিন্তু আপনি আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটি পেয়ে যাবেন। এখন আপনি এই পেজটি প্রিন্ট আউট করে নেবেন।
এখন আপনাকে ট্র্যাকিং নাম্বার সহ পেজটি প্রিন্ট করে নিতে হবে এবং আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি নিতে হবে। এরপরে আপনাকে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে যেয়ে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলেই সেখান থেকে তারা আপনার ট্রেড লাইসেন্সটি দিয়ে দিবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই নিজের ট্রেড লাইসেন্সটি নিজেই করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।